আরজিকর কাণ্ডে ধৃত সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হয়েছে। শুরু করছি এই মুহূর্তে ভারত বাংলা ভয়েস খবর। তবে খবরটি শোনার আগে আপনার এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে অন্যদের পাশে থাকার সুযোগ করে দিন। গলায় রুদ্রাক্ষের মালা আছে, এই মালা পরে অপরাধ করব? শিয়ালদাহ আদালতে দোষী সাব্যস্ত হতেই এমন আজব দাবি আরজিকর কাণ্ডের একমাত্র দোষী সঞ্জয় রায়ের। সঙ্গে তার যুক্তি, আমি যদি এই অপরাধ করতাম তাহলে রুদ্রাক্ষের মালা ছিঁড়ে পড়ে যেত। কিন্তু ঘটনাস্থল থেকে সঞ্জয়ের সেরেফ সেরা ব্লুটুথ ইয়ারফোন উদ্ধার করা হয়েছিল। গতকাল শিয়ালদাহ আদালতে দুইশো এগারো নম্বর ঘরে বিচারক অনির্বাণ দাসের ভরা এজলাসে দোষী সাব্যস্ত হয় ধৃত সঞ্জয় রায়। এজলাসে তাকে দাঁড় করিয়ে অভিযোগের খতিয়ান পরে শোনান বিচারক। বলেন, আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি ন তারিখ ভোরের দিকে এক মহিলা চিকিৎসকের উপর আক্রমণ করেন, তার গলা চেপে ধরেন, মুখ চেপে ধরেন, তার উপর নানান ধরনের অত্যাচার করেন, তিনি মারা যান, আপনি যৌন নির্যাতন করেছেন। এরপর সঞ্জয়ের বিরুদ্ধে প্রয়োগ করা ধারাগুলি পরে শোনান বিচারক। জানান, বিএনএস এর চৌষট্টি, ছেষট্টি, একশো তিন এক এ ধারায় আপনার বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছে। তিনি আরও বলেন, গৃহীত সাক্ষ্য এবং সিবিআই আইনজীবীরা যা তথ্য প্রমাণ দিয়ে এসেছে তাতে আপনার অপরাধ প্রমাণিত এবং আপনাকে দোষী সাব্যস্ত করা হলো। ধর্ষণের অপরাধে সর্বোচ্চ দশ বছরের জেল বা তার বেশি দিনের সাজাও হতে পারে। আপনার আক্রমণে তার মৃত্যু হয়। ছেষট্টি ধারা অনুযায়ী পঁচিশ বছর বা তার বেশি, অর্থাৎ যাবজ্জীবন পর্যন্ত সাজা হতে পারে আপনার। মনে রাখতে হবে, যাবজ্জীবন মানে কিন্তু মৃত্যু পর্যন্ত আপনাকে জেলে থাকতে হবে। যেভাবে আপনি এক মহিলা চিকিৎসককে গলা চেপে ধরে খুন করেছেন, তাতে মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ডও আপনি দণ্ডিত হতে পারেন। এরপরেই কাঠগড়ায় চিৎকার করে ওঠে সঞ্জয়, বলে, আমাকে ফাঁসানো হয়েছে, আমার গলায় রুদ্রাক্ষের মালা আছে, রুদ্রাক্ষের মালা নিয়ে এই অপরাধ করব। তার আরও যুক্তি, আমি যদি এই অপরাধ করতাম তাহলে রুদ্রাক্ষের মালা ছিঁড়ে পড়ে যেত। স্যার, আপনি বুঝতে পারছেন নিশ্চয়ই যে আমাকে পুরো ফাঁসানো হচ্ছে। যদিও তার এই যুক্তিকে গুরুত্ব দিতে নারাজ সিবিআই এর আইনজীবী পার্থসারথী দত্ত। তিনি বলেন, সঞ্জয়ের কথার কোনো ভিত্তি নেই, তথ্য প্রমাণের ভিত্তিতে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। এদিকে শিয়ালদাহ আদালতের বিচারকও জানিয়েছেন, সোমবার সঞ্জয়ের কথা শুনবেন এবং ওই দিনই আরজিকর কাণ্ডের সাজা ঘোষণা করা হবে এবং সোমবারও সঞ্জয় রায়কে বিচারকের সামনাসামনি আরও কথা বলতে দেওয়া হবে। তবে গতকালও সঞ্জয় রায় আগের মতোই নিজের জায়গায় অনড় ছিলেন। তিনি বিচারককে জানান, আমি দোষী নয়, আমাকে ফাঁসানো হয়েছে, যারা দোষ করেছে তারা ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে সাজা দিন, আমি কেন একা সাজা ভোগ করব। এবং সঞ্জয় রায় পুলিশের উদ্দেশ্যেও কিছু বলে যে আপনারা তো সব কিছু জানেন। তখন বিচারক বলেন, আপনাকে সোমবার বলতে দেওয়া হবে। বিচারক যখন সঞ্জয় রায়কে তার দোষগুলি পরে শোনান একে একে, তখন সঞ্জয় রায় বলেন, আমি গরিব, আমাকে ফাঁসানো হয়েছে, আমি গরিব বলে আমি বিচার পাচ্ছি না। এবং শেষমেশ সঞ্জয়ের কথার উত্তরে বিচারক বলেন, সিবিআই এবং সাক্ষীদের বয়ানের ভিত্তিতে আমার যা মনে হয়েছে তার ভিত্তিতেই আমি দোষী সাব্যস্ত করেছি, শাস্তি আপনাকে পেতেই হবে, কি শাস্তি সেটা সোমবার জানাবো। এরপর হাত জোর করে সঞ্জয় বলেন, আমি গরিব, আমি এই কাজ করিনি। তবে ততক্ষণে রায়দান শেষ হয়ে গিয়েছে। সঞ্জয়কে এর মধ্যেই জোর করে আদালত কক্ষ থেকে বের করে নিয়ে যাওয়া হয়।